সেখানে ঠিকঠাক মতো প্রণোদনা দিলে, কৃষকের ফসলের দাম দিলে বাইরে থেকে কিন্তু আমদানি করতে হয় না। আমি জানি না কত বিস্তর সময় আমাদের হাতে আছে। আমাদের দেশের কৃষক যদি বাঁচে, আমাদের দেশের শ্রমিক যদি বাঁচে, এটা বড় হয় শ্রমিকের ন্যায্য অধিকার, তাদের একটা বেতন কাঠামো দরকার, সেই দিকে কারো কোনো খবর নাই। এই অন্তর্বর্তী কল্যাণ সরকার এসে তাদের অন্তর্বর্তী কল্যাণ করছে, তারা নিজেদের আশায় গজাচ্ছে, তার জনগণের কথা ভাবছে না। এই ফ্লাইওভার থেকে, এই মেট্রো রেল থেকে যে আপনার প্যাড, বিয়ারিং এর প্যাড খুলে পড়ে মানুষের মাথায় পড়ে মৃত্যু হচ্ছে, সেখানে কোনো পরিকল্পনা আছে কিনা তার জবাবদিহিতা নাই। এই সমস্ত জননিরাপত্তার জবাবদিহিতা করতে হবে। এবং আমাদের যারা ইউটিউবার আছে তারা কিন্তু পাঠাও চালকদের অবস্থা, পাঠাও চালকদের কোনো স্টপেজ নাই, তাদের কোনো মা বাপ নাই, তাদের কোনো অভিভাবক নাই, সরকারের কোনো নীতিমালা নাই। সাধারণ মানুষ কর্মসংস্থানের অভাবে আজকে ইউটিউবিং করে, তাদেরকে শিয়াল কুত্তার মতো দাবড়ানো হয়। তোমরা কারা? আমরা চাই এই সমস্ত ইউটিউবারদের রাষ্ট্রীয় স্বীকৃতি দিতে হবে। এবং বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, ছোট বড় মাঝারি, তাদের সবাইকে যথাযথ মূল্যায়ন করতে হবে। তাহলে বড় নেতার পিছনে দাঁড়িয়ে থেকে আমরা নেতা হতে চাই না। আমার বক্তব্য আমি শেষ করবো। তরিকুল ইসলামের মতো তরিকুল হাজার বছরে একজন জন্ম হয় কিনা সন্দেহ আছে। এই তরিকুল ইসলামের কথা কয়জনে বলে? নিজের ভোট নষ্ট হবার ভয়ে অন্যদের অন্যদের এই যে রিপন, এদের এদের প্রকাশ প্রচার করতে চায় না। সবাই চায় শুধু বারংবার শুধু আমি এমপি মন্ত্রী হব আর আমরা সবাই আঙ্গুল চুষবো। আমার বক্তব্য এখানে শেষ। গ্রিন পার্টি বাংলাদেশ, সব পার্টি দেখার শেষ। এই দেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের পাশে থাকার জন্য আমরা রাজপথে নেমেছি। আপনারা যদি ভালো না বাসেন, আমাদেরকে ঘৃণা করেন, আমরা সেটাই চাই। আমরা চাই আপনারা আমাদের সমর্থন করেন এবং বাংলাদেশকে সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য এই সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে, সেই প্রতিজ্ঞা আপনারা নেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।